হারিয়ে যাওয়া একাধিক মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল হুগলী জেলা গ্রামীণ পুলিশ। জেলা পুলিশের পক্ষ থেকে এবং হরিপাল থানার তত্ত্বাবধানে এই মোবাইলগুলি আজ ফিরিয়ে দেওয়া হয়। বিভিন্ন সময় হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইলের অভিযোগ জমা পড়তে নির্দিষ্ট প্রক্রিয়ায় তদন্ত করতে থাকেন পুলিশ কর্মীরা। সেই তদন্তে সাফল্য পেয়ে মোবাইলগুলো উদ্ধার হতে আজ সেগুলো ফিরিয়ে দেওয়া হয়। মোট পনেরোটি মোবাইল এদিন ফিরিয়ে দেওয়া হয়েছে।
জায়গায় দেখা যাচ্ছে যে প্রশাসনও খুব তৎপর, সেই সব মোবাইলগুলো উদ্ধার করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। আজকে এমনই দৃশ্য ধরা পড়লো হরিপাল থানাতে, কি বলবেন?
যাদের মোবাইল হারিয়ে গেছিলো তো তারা এখানে থানায় এসেছিলেন, জিডি করেছিলেন। তার ভিত্তিতে আমাদের সাইবার পিস হেল্প ডেস্কে এরা কাজ করেন, পিএসআই বিষ্ণু বাগদি এবং আমাদের কিছু কনস্টেবল এবং আরও পুলিশ ফোর্স যারা আছেন, এরা সেটা নিয়ে বিভিন্ন পোর্টালে আপলোড করেন এবং কন্টিনিউয়াসলি ট্র্যাক রাখেন। যার জন্য আজকে আপনারা দেখলেন যে আমরা পনেরোটা মতো মোবাইল রিকভার করতে পেরেছি এবং এটা তেইশ সালের থেকে আরম্ভ হয়েছে। তেইশ বা চব্বিশ তাদের মধ্যে যেগুলো হারিয়ে গেছে তাদের মধ্যে পনেরোটা মোবাইল আমরা এদেরকে আজকে এখানে তুলে দিলাম। আরও আমাদের কিছু ট্র্যাকে আছে এবং আগামী দিনে আমরা আশা করছি যে আরও বেশ কিছু সংখ্যক মোবাইল এরকমভাবে আমরা রিকভার করে যাদের হারিয়েছে তাদের হাতে তুলে দিতে পারবো।
স্যার, যাদের এখনও পর্যন্ত হারিয়ে যায় আহ, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে যারা এখনও পায়নি?
যাদের হারিয়ে যায় আমি বলবো তারা সঙ্গে সঙ্গে এসে আগে থানায় যোগাযোগ করবেন, জিডি করবেন। ওদের মোবাইল নাম্বারটা, আইএমইআই নাম্বারটা এগুলো আমাদের লাগবে, যাতে করে এই মোবাইলটা পরের দিকে আমাদের ট্র্যাক করতে সুবিধা হবে। তথ্য যদি আমাদের কাছে থাকে তাহলে হচ্ছে আমরা কিন্তু সহজেই সেটাকে রিকভার করতে পারবো। কেউ কেউ ব্যক্তিগত উদ্যোগেও বিভিন্ন পোর্টালে আপলোড করে ট্র্যাক করতে পারেন। আজকাল অনেক মোবাইলে সেরকম ফেসিলিটি আছে। কিন্তু আপনারা যদি জেনেও থাকেন যে আপনার মোবাইলটি কোথায় আছে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে একবার থানায় এসে আমাদের যোগাযোগ করবেন, তাতে আপনাদের সেই মোবাইলটি কিন্তু রিকভার করতে সুবিধা হবে।
আজকে কতগুলো মোবাইল?
আজকে আমরা পনেরোটি মোবাইল দিলাম।
সবটাই কি হরিপাল থানার বেশিরভাগটাই ছিল?
এটা হরিপাল থানারই ছিল, হরিপাল হরিপাল থানারই ছিল, পনেরোটি হরিপাল থানা।
পনেরোটাই হরিপাল থানা।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়।
আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।